ম্যাচের আগেই ফলাফল ফাস। বিপিএল এর চোদ্দতম ম্যাচে ঢাকা নাকি চিটাগং জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বিপিএল এর চোদ্দতম ম্যাচে জিতবে কে সেটি নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। এবারের বিপিএল এর প্রতিটি ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সে বছর বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। বন্ধুরা, এবারের বিপিএলেও রয়েছে সুখবর। এবারের বিপিএল দু হাজার পঁচিশে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? বিপিএল চলাকালীন বিড়ালটির সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে পতাকা থাকবে যেই দলের, সেই দলটি বিজয়ী হবে। আর বিপিএল এর চোদ্দতম ম্যাচে কে জিতবে তা জানার জন্য ঢাকা এবং চট্টগ্রামের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয় অ্যাকিলিসের সামনে। সবাইকে অবাক করে দিয়ে অ্যাকিলিস ঢাকার পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর বিপিএল এর চোদ্দতম ম্যাচে ঢাকা বিজয়ী হবে বলে জানিয়ে দেয়। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, ঢাকা কি পারবে জয় ছিনিয়ে নিতে? আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।